আচ্ছা, কথা বলো তোমরা। রোগীকে ধরছো করে ইচ্ছা করে ধরছো না কেউ বাধ্য করেছে? ইচ্ছা করে না কেউ বাধ্য করেছে? কথা বলো তাড়াতাড়ি।
বাধ্য করছে।
বাধ্য করেছে কোন মানুষে আছে কেউ এরকম? আচ্ছা, কি করতে বলেছে?
ওর সৌন্দর্য আর ইয়া সব নষ্ট করে দেব।
সৌন্দর্য নষ্ট করে দিতে বলেছে? আচ্ছা, কি রোগীর কোনো আপনজন, আত্মীয় স্বজন নাকি দূরের কেউ?
কাছে।
কাছের আপনজনের ভিতরে? আপনজন না? বিয়ে শাদী নিয়ে কোনো ঝামেলা হয়েছিল, এই জন্য কি করতে বলেছে এটা তোমাদের?
হুম।
বিয়ে শাদীর ব্যাপারে কিছু হয়েছিল যে রোগীকে ক্ষতি করতে বলেছে, চেহারা নষ্ট করে দিতে বলেছে, সৌন্দর্য নষ্ট করতে বলেছে, মানে বিয়ে নিয়ে কোনো ঝামেলা হয়েছিল?
বিয়ে নিয়ে বলতে রোগীর বহুত সম্বন্ধ হইতো, এটা তার সহ্য হইতো না।
আচ্ছা, এই জন্য তোমাদেরকে পাঠিয়েছে। তা তুমি কি একাই থাকো না আর কেউ আছে? একাই না আর কেউ আছে তোমার সাথে? সত্যি কথা বলো, আমি কিছু বলবো না, কোনো শাস্তি দেবো না। বলছি, তুমি কি একাই থাকো? কথা বলো। রোগীকে অজ্ঞান করে রাখো, তুমি কথা বলো। তুমি কি একাই না আর কেউ আছে? বলো, কথা বলো, তুমি কি একাই না আর কেউ আছে? আচ্ছা, হ্যাঁ, সৌন্দর্য নষ্ট করতে বলেছে, আর কি করতে বলেছে বলো তো? তাড়াতাড়ি উত্তর দাও, আর কি করতে বলেছে বলো, কথা বলো, আর কি করতে বলেছে?
রোগীরা চাইছে।
রোগী কি? জোরে বলো। উঁচু করেন নাই, দেখি উঁচু করেন। হ্যাঁ, রোগীরা সোজা করে বসে রাখো, সোজা করো, রোগীরা সোজা করে বসে রাখো। আচ্ছা, কথা বলো, আর কি করতে বলেছে? মাই কথা বলো, রোগীর হাত হাঁটুর উপর রাখো, হাতের উপর দিয়ে দেন। আর কি করতে বলেছে বলো, কথা বলো, আমি কিছু করবো না। আর কি করতে বলেছে? কথা বলো।
বলো, আর কি করতে বলেছে বলো?
আর করছে রোগীর মানে বিয়ে দিতে চায় না, মানে দিন দিন তারা শেষ করে লাইতো।
ও আচ্ছা, আর রোগীর বাচ্চা ছিল একটা, বাচ্চা ডেলিভারির কতদিন আগে নষ্ট হয়েছে, মারা গেছে? 15 দিন আগে রোগীর বাচ্চা মারা গেছে, এটা কি তুমি করছো? মাথা উঁচু করো।
এটা আমি করি না, এটা তারা ইয়া দিয়ে করাইছে।
না মানে নষ্ট কি তোমাকে দিয়ে করা হয়েছে?
আমাকে দিয়ে না, তারা কি চালাছিল দিয়ে করছে,
জি বুঝিনি।
আমাকে দিয়ে করে না, তাবিজ চালা দিয়ে করছে নষ্ট।
তাহলে চালান দিয়ে, তারপরে মানে কুফরি করে বাচ্চা নষ্ট করেছে, নাকি কুফরি করে তোমাকে পাঠিয়েছে আর তোমাকে দিয়ে নষ্ট করেছে, এটা না?
না, আমাকে দিয়ে করে না,
না সত্যি কথা বলো, আমি তোমার কিছু করবো না, তোমাকে মারবো না, বলো সত্যি কথা বলো, তুমি বাঁচতে পারবো।
আমাকে দিয়ে করে না, আমাকে দিয়ে মানে আমি আমাকে দিয়ে করতে করতে তো আমি রুগীর ভিতরে থাকতে থাকতে আমি রুগীর ইয়া করে দিচ্ছি।
রোগীর শরীরের ভিতরে থাকতে থাকতে বাচ্চাটা নষ্ট হয়ে গেছে, এটাই আসল কথা, সত্যি না?
হুম।
ভিডিওতে কি দরজা আসতেছে? ভিডিওতে দরজা আসতেছে। আচ্ছা, তুমি কি একাই থাকো না আর কেউ আছে?
আমার সাথে ছিল আরো অনেকে, সব তারা বন্দি করছে।
সব কি বন্দি করেছে?
হুম।
কি কোনো হুজুরে?
হুজুরে বন্দি করছে বলতে আমার সব বন্দি করছে, পরে আবার আমাকে আবার জিন চালা দিয়ে আবার
আচ্ছা, এই ক্ষতিগুলো কত বছর ধরে করতেছো তোমরা?
বন্দিতে ছুটিয়ে লাইছে। ক্ষতিগুলো বলতে আমরা রোগী শুলে আগে আছি, আজকে 4 বছর মতো ক্ষতি করতেছি বলতে।
তাই রোগীর শরীরে আর কি কি ক্ষতি করছো?
রোগীর শরীরে ক্ষতি বলতে বলতে রোগী কিন্তু এরকম ছিল না,
তো শুকিয়ে গেছে একবারে।
রোগী কিন্তু ভালোই ইয়ে ছিল। প্রথমে আমগো রোগী শরীরে ঢুকাইছে, আমরা ক্ষতি করতে চাইনি, পরে আমগরে চালা দিতে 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 মানে আমগরে ওই কবিরাজ দিয়ে হুমকি দিছে, না আমগো রোগীর ক্ষতি না করে তাহলে আমগরে মাইরা লাগবে।
আচ্ছা, পরে তোমরা রোগীর কি কি ক্ষতি করছো?
পরে রোগীর ক্ষতি বলতে আমাদেরকে বলছে রোগীর চেহারা চুল সব নষ্ট করে দিতাম, রোগী যা খাইতো আমরা সব রোগীর সাথে সাথে সব খেয়ে ফেলতাম, রোগীর শরীরে কিচ্ছু ঢুকতো না।
আচ্ছা আচ্ছা, আর কি করছো? আর কি করছো?
তারপর রোগীর মাথা ব্যথা, মাথা ঘুরানো থাকতো, সব সময় অসুস্থ হয়ে থাকতো, রোগীর ঠিক খিট খিট মেজাজ থাকতো, আমরা মেজাজ গরম করে রাখতাম।
আচ্ছা, আর কি করছো?
ক্ষতি করতে আমরা কিন্তু রোগীর বাবুরে নষ্ট করি না।
আচ্ছা, ওটা বুঝলাম। আর কে তার স্বামী স্ত্রীর ভিতরে কোনো ঝামেলা করছো?
স্বামী স্ত্রী বলতে ঝামেলা বলতে তার স্বামীরে আমাদের পছন্দ না,
তার স্বামীরা তোমাদের পছন্দ না? স্বামীরা তোমরা পছন্দ আর না পছন্দের কি আছে?
আমরা চাই না তার সে স্বামীর সাথে সংসার করুক।
তাই যদি চলে যায়, ছাড়াছাড়ি হয়ে গেলে তো তোমাদের তো কোনো লাভ হবে না, তাই না? এখানে কি তোমাদের লাভালাভের কিছু আছে?
এটা আমাদের লাভ লস নেই ঠিক আছে, কিন্তু আমাদের যে যে কাজগুলো করতেছে সে চায় না এই রোগী তার স্বামীর সাথে সংসার করুক।
সে কি পুরুষ না মহিলা?
সে মহিলাই, পুরুষও আছে মহিলাও আছে।
তাই তারা কি কারোর জন্য নিতে চাইছিল, রোগীকে বিয়ে দিতে চাইছিল?
বলো, তারা কি রোগীকে তাদের কোনো আপনজন আত্মীয় স্বজনের সাথে বিয়ে দিতে চাইছে না?
বিয়ে দিতে চায় না রোগীরে। আমাদের মানে বাড়িতে একজন চাইছিল বিয়ে করতে,
হ্যাঁ, বুঝিনি কথাটা, আবার বলো, কি চাইছিল?
বাড়ির উপরে চাইছিল একজনের বিয়ে করতে রোগীর।
ও, বাড়িতে একজন বিয়ে করতে চাইছিল, পরে রোগীর ফ্যামিলি রাজি হয়নি, না হওয়ার পরে তো তারা ক্ষতিটা করেছে।
না। হুম।
আসলে এটা সত্যি কত পার্সেন্ট সত্যি কথা?
তারপরে মহিলাও আছে একজন।
সে মহিলা কি করেছে?
এই মহিলার পুরুষ পরে, আগে মহিলা ক্ষতি করতো আগে থেকেই, পরে ওই যে যে পুরুষ চাইছে বিয়ে করতো, সে পুরুষের এই মহিলাই ইয়া করে, মানে ইয়া করে রাখছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, রোগী যে স্বাস্থ্য শুকিয়ে আছে, তোমরা কি রক্ত খাও রোগীর?
আমরা রক্ত খাই, রোগীর শরীরে সব খাবারও খাই
যে যা খায় শরীরে থাকে না, রোগী বারবার খায়, মানে ঘন ঘন খায় বা বেশি খায়, কিন্তু ওই যে ওরা খেয়ে ফেলে তো এই জন্য থাকে না শরীরে।
না।
আচ্ছা, রোগীর শরীরে যে জাদুগুলো করছে না, রোগগুলো সৃষ্টি করছে, এগুলো উঠায় নাও, ওঠাও, সমস্ত শরীরে হাত দাও, হাত দাও তাড়াতাড়ি, সমস্ত শরীরে হাত দাও, হাত দাও তাড়াতাড়ি, মাথা থেকে পাতলা পর্যন্ত, দ্রুত দ্রুত দ্রুত, মাথায় হাত দাও, মাথায় হাত দাও, উঠাও, মাথা ব্যথা উঠাও ওকে, মাথা ঠান্ডা করো, মাথা ব্যথা, মাথা ঘোরা, যে মাথা গরম হয়ে থেকে ঠিক খিটখিটে মেজাজ। فلما ألقى قال موسى ما جئتم به السحر إن الله سيبطله ما جئتم به السحر إن الله سيبطله إن الله لا يصلح عمل المفسدين ويحق الله الحق بكلماته ولو كره المجرمون وأرادوا به كيدا فجعلناهم في الأخسرين ذلك المبطلون أعلى كسر المدينة فقالوا ماء حتى إذا جاءه لم يجده شيئا فقد حق بطل ما كانوا يعملون. فغلبوا هنالك وانقلبوا صاغرين وقل جاء الحق زهق الباطل وقل جاء الحق زهق الباطل إن الباطل كان زهوقا. ক্লিয়ার করো, দ্রুত ক্লিয়ার করো তাড়াতাড়ি। فألقوا حبالهم وعصيهم وقالوا بعزة فرعون إنا لنحن الغالبون. فألقى موسى عصاه فإذا هي تلقف ما يأفكون. فألقى موسى عصاه فإذا هي تلقف ما يأفكون. فألقى موسى عصاه فإذا هي تلقف ما يأفكون. فألقي السحرة ساجدين قالوا آمنا برب العالمين رب موسى وهارون. قال آمنتم له قبل أن آذن لكم إنه لكبيركم الذي علمكم السحر فلسوف تعلمون. علمكم السحر فلسوف تعلمون. علمكم السحر فلسوف تعلمون. করছো ক্লিয়ার করছো সবকিছু? পেট পেট ক্লিয়ার করো, দুই হাত দাও, দুই হাত দাও, দ্রুত করো, দ্রুত, কোনো কিছু বাদ রেখো না, তাড়াতাড়ি ক্লিয়ার করো।
একটা সময় লাগবে।
করছো? ক্লিয়ার করছো সবকিছু? কথা বলো, ক্লিয়ার করছো? মুখে বলো, স্পষ্ট করে বলে।
হুম।
হুঁ আবার এটা কি ভাষা? করছো? আচ্ছা, এখন তুমি কি করতে চাও? থাকবে নাকি চলে যাবে? মুখে বলো, জোরে বলো।
চলে যাব,
একবার চলে যাবে নাকি কিছুদিন পর আবার আসবে?
একেবারে যাব।
আর কোনোদিন আসবে না?
না।
জীবনেও না?
না।
বা রোগীর এই সমস্যা হবে আর কখনো?
না।
পরবর্তীতে বাচ্চা নষ্ট হবে? মুখে বলো, মুখে।
না।
আর রোগীর যে খাবার খেয়ে ফেলো এগুলো,
এগুলো আর খাবো না।
রোগীর স্বাস্থ্য দিয়ে একবার চিকন বানায় ফেলছো, এটা
এটা আর করতাম না।
এটা
এটা আর করতাম না।
তুমি চলে যে কি অন্যদেরকে পাঠাবা?
না।
বা অন্য আসার মতো আর কেউ আছে? তুমি চলে গেলে রোগীর ক্ষতি করবে, আসার মতো আর কেউ আছে?
আমি চলে এলে যদি হ্যাঁ আবার ঢুকায়, এটা তো আমার কিছু করার নাই।
না, রোগী আমি তো রোগীর আমল দিয়ে দেবো, যদি আমল ঠিক মতো করে, নামাজ এবং আমল ঠিক মতো করে, তাহলে আর কেউ আসতে পারবে না, অন্য কেউ আসতে পারবে না। তুমি আসবে কিনা সেটা বলো।
না, আমি আর আসবো না।
তোমার নাম কি বলো? তোমার নামটা কি? নামটা বলো। আমি তো আর কিছু করবো না, তোমার নাম কোনো জাদু করবো না। আমরা মুসলমান, আমরা মানুষকে ক্ষতি করি না। আর মানুষকে ক্ষতি করলে, জাদু করলে তার ইমান থাকে না। তাড়াতাড়ি বলো, তোমার নামটা বলে যাও। বলো, নাম বলো। নাম বলতে তো এত সময় লাগে না, নাম বলো।
আমার নাম বলে আটকে রাখবেন?
হ্যাঁ,
আমার নাম বললে আমাকে আটকে রাখবেন?
না না না, আমি এক কথা মনে, আমি আটকে রাখবো না। বলো, তোমার নাম বলো, তাড়াতাড়ি বলো। তোমাকে আমি এখনই মুক্ত করে দেবো, এখনই ছেড়ে দেবো। বলো, কি নাম বলতে সমস্যা কি তোমার? তুমি ভয় পাচ্ছ কেন? আমি তো তোমার ছেড়ে দেবো বললাম না। তাড়াতাড়ি বলো, নাম কি?
গোবিন্দপুর।
জোরে বলো।
গোবিন্দপুর। পুর।
গোবিন্দপুর। গোবিন্দপুর কে কোনো কারণ নাম হয়? গোবিন্দ নাম হয়। ঠিক করে বলো। ভুয়া নাম বলছো কেন? আসল নাম বলো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি। আমি ছেড়ে দেবো বললাম না, আমি তোমার ছেড়ে দেবো। আমি তো বলছি যে তোমাকে এখন ছেড়ে দেবো, মুক্ত করে দেবো। তো নামটা বলে যাও, যদি পরবর্তীতে দরকার হয় তো ডাকার জন্য, তখন যাতে তোমার নাম ধরে ডাকতে পারি আমি। বলো বলো, তাড়াতাড়ি বলো, তোমার নাম কি?
গোবিন্দ।
জোরে।
গোবিন্দ।
গোবিন্দ, শুধু গোবিন্দ? তুমি পুরুষ?
আচ্ছা, তার কখন আসবে না তো?
না,
বলো আমাকে মাফ করে দেন, আর জিন্দেগিতে আসবো না।
আমাকে মাফ করবেন, আমি জিন্দেগিতে আসবো না।
তুমি যে বাচ্চাটা নষ্ট করছো এটা কি ঠিক করছো বলো?
আমি বাচ্চাটা নষ্ট করতে চাই না, আমাকে যে নষ্ট করাইছে জোর করে।
তো মানুষের কথা শোনো কেন? কবিরাজের কথা শোনো কেন?
মা আমাকে মাইরা লাগবো,
ওটা মিথ্যে কথা, ওরা ওটা ভয় দেখায়, ঠিক আছে? মুসলমান হবা?
আমাকে মাইরা লাগবো।
বলছি তুমি মুসলমান হবা? মুসলমান হবা? তোমার ইচ্ছা, জোর করে মুসলমান বানানো যাবে না। আচ্ছা হবা কিনা বলে, হ্যাঁ না কিছু বলো। হবা? মুখে বলো, মুখে মুখে বলো,
হুম
জোরে বলো।
হুম।
আলহামদুলিল্লাহ। কালেমা পড়ো, লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
ওয়া আশহাদু আন্না
ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু রাসূলুহু।
মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হিন্দুদের কাছে যাবার কখনো? গির্জায় মন্দিরে যাবা?
না
যে সমস্ত মানুষের, যে সমস্ত কবিরাজে মানুষকে ক্ষতি করে তাদের কাছে যাবা কখনো?
না
আচ্ছা, এই রোগীর শরীরে আমি যদি কোনো সময় প্রয়োজন হয় এক সপ্তাহ চিকিৎসা দেবো, যদি প্রয়োজন হয় আমি না তোমার নাম ধরে ডাক দিলে চলে আসবে, ঠিক আছে? তোমার নাম গোবিন্দ বললে না, আজ থেকে তোমার নাম গালিব, ঠিক আছে? নামটা মনে রাখবেন, ঠিক আছে? নাম ধরে ডাক দিলে রোগীর শরীরে চলে আসবে তুমি, ঠিক আছে? পৃথিবীর যেখানে থাকো নাম ধরে ডাক দিলে চলে, আমি ডাকলে আসবো, অন্য কেউ ডাকলে আসবে না, ঠিক আছে? আপনার জন্য বাসায় ডাকাডাকি করে নেবা, ঠিক আছে? শুধু আমি ডাকলে আসবা, অন্য কেউ ডাকলে আসবে না তুমি কখনো, ঠিক আছে? নাম ধরে ডাকলে চলে আসবে। সে কি সালাম দেবা, ঠিক আছে? সালাম দিতে পারো তুমি? সালাম দিতে পারো?
না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যদি কখনো ডাকি তাহলে এসে এইভাবে সালাম দিবা, ঠিক আছে? মনে থাকবে? আমি ডাকলে চলে যাবে, এছাড়া আসবো না। আমি এক সপ্তাহ চিকিৎসা দেবো, এক সপ্তাহ পর আবার তোমাকে ডাকবো, ঠিক আছে? খুলে দেন। যা সালাম দিয়ে চলে যাও, সালাম দিয়ে চলে যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। বেহুশ করে চলে যাও, রোগীরা বেহুশ করে শরীর থেকে বের হয়ে যাও। আমার দিকে তাকান, এদিকে তাকান, এদিকে। কি হয়েছে বলেন তো? এত সময় কি করলাম বলেন তো? আমার দিকে তাকান, এত সময় কি হয়েছে বলেন তো? মুখে বলেন, মুখে। হ্যাঁ,
না
গালিব বা গোবিন্দ এটা কে চিনেন?
না
সত্যি?
না।
আলহামদুলিল্লাহ।